Class eleven সেকেন্ড সেমিস্টার শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের Syllabus নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওটিতে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের এডুকেশন সাবজেক্টের কোন কোন বিষয় পড়তে হবে তার বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের সেকেন্ড সেমিস্টারে কেমন ধরনের প্রশ্ন থাকবে, মান কতর প্রশ্ন থাকবে, এই নিয়ে এডুকেশন সেকেন্ড সেমিস্টারের পর্ষদ নমুনা প্রশ্ন অর্থাৎ মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করা হয়ে গেছে। সেই ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নেবে। তোমাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক আজকের ভিডিওর প্রথম কমেন্টে পিন করে দেওয়া থাকবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়, education syllabus class eleven semester two. Second সেমিস্টারের চল্লিশ নম্বরের পরীক্ষা সম্পূর্ণ এসএকিউ, মাঝারি এবং বড় প্রশ্ন থাকবে। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে তোমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি ছিল। সেকেন্ড সেমিস্টারে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পড়তে হবে। গ্রুপ সি এ কুড়ি নম্বর এবং গ্রুপ ডি এ কুড়ি নম্বর, মোট চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। Group C psychological perspective in education. Group C পার্টটি সম্পূর্ণ সাইকোলজিক্যাল বেস পার্ট। তোমরা যারা পরবর্তীতে এডুকেশন বিষয়টি নিয়ে অনার্স করতে চাইছো বা স্কুল লেভেলের কোনো পরীক্ষা দিতে চাইছো, এই সাইকোলজিক্যাল পার্টটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এখন থেকে খুব ভালো করে পড়তে হবে। গ্রুপ সি এ দুটি ইউনিট রয়েছে, ইউনিট ওয়ান এবং unit two. Unit one education and psychology. Unit ওয়ানের মধ্যে আবার অনেকগুলি টপিক রয়েছে, যেমন এ নাম্বারে রয়েছে মিনিং অফ এডুকেশনাল সাইকোলজি, অর্থাৎ শিক্ষাগত মনোবিজ্ঞানের অর্থ, নিডস অফ এডুকেশনাল সাইকোলজি, শিক্ষাগত মনোবিদ্যার প্রয়োজনীয়তা বা গুরুত্ব, relationship between education and psychology, শিক্ষা এবং মনোবিদ্যার মধ্যে সম্পর্ক, and basis of human behaviour, এবং মানুষের আচরণ সংক্রান্ত ভিত্তি, যেমন সেন্সেশন মানে সংবেদন, পারসেপশন অর্থাৎ প্রত্যক্ষণ এবং কনসেপশন অর্থাৎ ধারণা, এগুলি পড়তে হবে। বি নাম্বারে রয়েছে স্কুলস অফ এডুকেশনাল সাইকোলজি, অর্থাৎ শিক্ষা মনোবিদ্যার শাখা বা ব্রাঞ্চ। এর মধ্যে পড়তে হবে behaviourism, Gestalt and psychoanalysis. C A পড়তে হবে method of inquiry in psychology, observation, experimentation, case study, survey and correlation. এইগুলি তোমাদের পড়তে হবে ইউনিট ওয়ানে। এরপর গ্রুপ সি এর unit two, Growth and development. Growth অর্থাৎ বৃদ্ধি, ডেভেলপমেন্ট অর্থাৎ বিকাশ। বৃদ্ধি এবং বিকাশ পড়তে হবে। টপিক এ রয়েছে meaning of growth and development, বৃদ্ধি এবং বিকাশের অর্থ, principles of growth and development, বৃদ্ধি এবং বিকাশের নীতি, অ্যান্ড it's educational implication, বৃদ্ধি এবং বিকাশের শিক্ষাগত প্রভাব বা গুরুত্ব বা ভূমিকা। এরপর টপিক বি, এখানে পড়তে হবে ফ্যাক্টরস অফ ডেভেলপমেন্ট, বিকাশের উপাদান, যেমন হেরেডাইটি অ্যান্ড এনভায়রনমেন্ট, বংশগতি এবং পরিবেশ, এদের role of education on its শিক্ষাগত ভূমিকা পড়তে হবে। টপিক সি এ পড়তে হবে স্টেজ অফ ডেভেলপমেন্ট, বিকাশের বিভিন্ন স্তর বা পর্যায়, যেমন ইনফ্যান্সি অর্থাৎ শৈশবকাল, চাইল্ডহুড অর্থাৎ বাল্যকাল, অ্যাডোলেসেন্স কৈশোর, যৌবন বা বয়ঃসন্ধিকাল পড়তে হবে। এছাড়াও পড়তে হবে ডাইমেনশন অফ ডেভেলপমেন্ট অর্থাৎ বিকাশের বিভিন্ন মাত্রা, যেমন ফিজিক্যাল অর্থাৎ শারীরিক, মেন্টাল বা কগনিটিভ যেটাকে বলা হয় মানসিক, ইমোশনাল প্রাক্ষোভিক, সোশ্যাল অর্থাৎ সামাজিক, with reference to different levels of education. এরপর গ্রুপ ডি, যেখানে তোমাদের কুড়ি নম্বর রয়েছে, Historical development of Indian education, অর্থাৎ এখানে পড়তে হবে ভারতীয় শিক্ষার ইতিহাস এবং তার বিবর্তন বা বিকাশ। Unit one, ancient, medieval and pre independent period of Indian education system, অর্থাৎ ভারতীয় শিক্ষার প্রাচীন, মধ্য এবং প্রাক স্বাধীনতা, অর্থাৎ স্বাধীনতার আগে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, তাছাড়া বিভিন্ন যে কমিটি এবং কমিশনগুলো গড়ে উঠেছিল সেগুলি তোমাদের পড়তে হবে। ইউনিট ওয়ানের টপিক এ পড়তে হবে এনসিয়েন্ট পিরিয়ড অর্থাৎ প্রাচীন যুগ, Vedic and Buddhism education system অর্থাৎ বৈদিক এবং বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা। টপিক বি এ পড়তে হবে মেডিয়াভেল পিরিয়ড অর্থাৎ মধ্যযুগীয় শিক্ষা, বিশেষ করে ইসলামিক শিক্ষা ব্যবস্থা পড়তে হবে। এরপর টপিক সি এ রয়েছে প্রি ইন্ডিপেন্ডেন্ট পিরিয়ড অর্থাৎ প্রাক স্বাধীনতার যুগ বা ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ এর আগের সময়টি পড়তে হবে। চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো, ম্যাকলে মিনিট, উডস ডেসপ্যাচ আঠারোশো চুয়ান্ন, হান্টার কমিশন আঠারোশো বিরাশি, Curzon education policy and national educational movement উনিশশো পাঁচ, স্যাডলার কমিশন উনিশশো সতেরো, হার্টগ কমিটি উনিশশো উনতিরিশ, সার্জেন্ট প্ল্যান উনিশশো চুয়াল্লিশ, ব্রিফ স্টাডি, এগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে পড়তে হবে। এরপর unit two, contribution of Indian social reformer towards the development of education in India, অর্থাৎ ভারতীয় শিক্ষার বিকাশে বিভিন্ন মনীষীদের অবদান পড়তে হবে, যেমন রাজা রামমোহন রয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেগম রোকেয়া, সাবিত্রীবাই ফুলে। ইনাদের অবদান ভারতীয় শিক্ষার ইতিহাসে কি তা পড়তে হবে। অর্থাৎ কোন মনীষী শিক্ষাক্ষেত্রে কী বলেছেন, তাদের মধ্যে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক কেমন হওয়া উচিত, শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত, পাঠ্যক্রম কেমন হবে। এক কথায় আমাদের সিলেবাসে উল্লেখিত এই চারজন শিক্ষাবিদের শিক্ষা সম্পর্কে বিভিন্ন মতামত বা শিক্ষা সম্পর্কিত দৃষ্টিভঙ্গি পড়তে হবে। এই ছিল আজকের সম্পূর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।